জানেন, আমাদের কিছুদিন আগে সারা মহেশতলা নয়, ডায়মন্ড হারবার জুড়ে আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির উদ্যোগে সেবাশ্রয় ক্যাম্প প্রত্যেকটা ওয়ার্ডে অনুষ্ঠিত হয়। দুস্থ মানুষ, সাধারণ মানুষ, তাদের চিকিৎসার ব্যবস্থার জন্য দীর্ঘদিন ধরে চলে। এবং আমরা যে দলটা করি সেই দলটার নাম তৃণমূল কংগ্রেস। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন যে সামাজিক কাজের মধ্যে থাকতে হবে সারা বছর। এবং আমাদের বিশেষ করে প্রত্যেকটা ওয়ার্ড, সুকান্তের ওয়ার্ডে প্রতি বছর হয়তো টাইমটা একটু এধার ওধার হয় মনে হয়, জানুয়ারিতে একবার হয়ে গেছে, আবার রক্তের চাহিদার জন্য সুকান্ত বেরা আবার করছে রক্তের চাহিদার জন্য। এর জন্য আপনারা একবার জোরে হাততালি দিন সুকান্ত বেরার জন্য। সত্যি একটা অভাবনীয় প্রচেষ্টা। রক্তদান খুব কম জায়গায় বছরে দুবার হয়, তার মধ্যে সুকান্ত বেরার ওয়ার্ড একটা অন্যতম। যাই হোক, রক্তের কোনো জাত হয় না, ধর্ম হয় না, রক্তের কোনো কে হিন্দু কে মুসলিম তা হয় না। হিন্দুর রক্ত মুসলিমের গায়ে যায়, মুসলিমের রক্ত হিন্দুদের গায়ে যায়। তাই বলবো যে সবাই যেভাবে এগিয়ে এসছে এবং এমন একটা সময় বিশেষ করে সুকান্ত এই রক্তদান অনুষ্ঠানটি করছে যে সময় আমরা সবাই ঐক্যবদ্ধ। বছরে একটা দিন আসে যে দিনটায় আমরা 21শে জুলাই শহীদদের প্রতি তর্পণ করতে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিই। আমরা আর দুদিন পরে প্রত্যেকটা ওয়ার্ড থেকে হাজার হাজার কর্মীরা সেই ধর্মতলায় গিয়ে শহীদদের প্রতি তর্পণ করব। অনেকে হয়তো লরি বা বাসে যায় না, টেম্পুতে যায় না, ম্যাটাডোরে যায় না, অনেকে দেখবেন ট্রেনে চলে যায়, কেউ বাইকে চলে যায় এই দিনটা তর্পণ করার জন্য। তাই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। এইখানে রক্তদানের মধ্যে দিয়েও আমরা আমাদের দলের 21শে জুলাইয়ের প্রচার করলাম এবং আমি আশা রাখবো যে প্রতি বছর যেভাবে লোক যায়, মানুষ যায়, কর্মীরা যায়, এবছরে যা দেখলাম সারা পশ্চিমবঙ্গ জুড়ে বোধহয় হাজারের ওপর বেশি, কয়েক হাজার আমাদের সভা সমিতি হয়েছে প্রত্যেকটা জায়গায়। এবছরে মনে হয় মানুষ উপচে পড়বে। তাই সবাইকে বলবো, মহেশতলা টাউন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সবাই যেভাবে প্রতি বছর আন্তরিকতার সঙ্গে এই দিনটা পালন করেন, এবছরও আপনারা 21শে জুলাই সবাই গিয়ে পালন করবেন। এই কটি কথা বলে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ভারতবর্ষের মতো দেশ, যেটা গ্রীষ্মপ্রধান দেশ, এই দেশের যত অসুখ হয়, যত অসুখ বিসুখ হয়, তার বেশিটাই রক্তজনিত অসুখ। এবং এই রক্তজনিত অসুখ ছাড়াও আমরা যে কোনো অপারেশন করতে গেলে আমাদের অন্তত পক্ষে 2 থেকে 4 ইউনিট রক্ত আমাদের মজুদ রেখে তবে আমাদের এই অপারেশনে সুযোগ যেতে হয়। এই বিপুল রক্তের যে চাহিদা, এবং এছাড়াও এই রাজ্যে এমন 5 লক্ষ পরিবার আছে যে 5 লক্ষ পরিবারে মাসে মুদিখানার বাজার বা সবজির বাজার না করলেও চলবে, কিন্তু 15 দিন অন্তর 2 ইউনিট করে রক্ত তার জোগাড় করতেই হয়। শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক। এই 5 লক্ষ দুর্ভাগ্যজনক পরিবার হলো যাদের লোক থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। কিন্তু আজও পর্যন্ত অত্যন্ত আশ্চর্যের এবং দুর্ভাগ্যজনক বিষয় যে সায়েন্সের এত অসাধারণ অগ্রগতি, এই পৃথিবীর মানুষ এই পৃথিবীর সীমান্ত অতিক্রম করে তারা মহাশূন্যে মঙ্গল গ্রহে পাড়ি দিচ্ছে, চাঁদে পাড়ি দিচ্ছে, এবং এরকমই ধরনের ল্যাবরেটরি তৈরি হয়েছে। বিজ্ঞানের যে কোনো শাখায় এই অভূতপূর্ব ল্যাবরেটরি তৈরি হয়েছে। কিন্তু অত্যাশ্চর্যের বিষয়, আমরা জেনে গেছি রক্ত কি কি উপাদান দিয়ে তৈরি, কিন্তু আজও কোনো ল্যাবরেটরি তৈরি হলো না যেখানে এক ফোঁটা রক্ত তৈরি করা সম্ভব।
এই 31 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বদ্ধপরিকর যে বছরে আমরা এবছর থেকে যেন সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে বছরে দুবার করে রক্তদান শিবির করব এবং আগামী দিনেও এটা চলবে, যতদিন আমরা বেঁচে থাকবো আমরা করব। সঙ্গে সঙ্গে ঝুমলিদা যেটা বলছিলেন 21শে জুলাই, এই 21শে জুলাইয়ের মুহূর্ত আমাদের কাছে অনেকটা, যেরকম আমি প্রথমেই বলছিলাম যে অশোক দেবের সামনে দাঁড়ালে আমার এখনো গায়ে কাটা দেয়, ঠিক 21শে জুলাইয়ের দিনটা এলে আমাদের প্রত্যেকের গায়ে কাটা দেয়। কারণ সেই দিনটা চোখের সামনে আমরা দেখেছি কিভাবে নৃশংসভাবে 13 জন তরতাজা যুবক কলকাতার রাজপথে লুটিয়ে পড়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে লাখো লাখো যুবক বাড়ি থেকে বেরিয়ে সেই মহাকরণের দিকে অগ্রসর হয়েছিল জ্যোতি বসুকে ঠেলে নামাবার জন্য। কারণ সেই সময় যে অত্যাচার চলছিল, যে গণহত্যা চলছিল, সেইগুলোকে বন্ধ করবার জন্য আজকের মুখ্যমন্ত্রী আজকের যিনি তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, সেই অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, আন্দোলনের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদেরকে বলেছিলেন, আমরা সবাই সেদিন কলকাতার সেই ধর্মতলার দিকে এগিয়ে গেছিলাম। কেউ এসেছিল হাওড়া ময়দান দিয়ে, ব্রাহ্মণ রোড দিয়ে, কেউ এসেছিল স্টেট রোড দিয়ে, কেউ এসেছিল মেয়ো রোড দিয়ে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন রকম ভাবে আমরা পৌঁছানোর চেষ্টা করেছিলাম। আর ওই মাউন্টেন পুলিশ এবং কলকাতার পুলিশ সবাই মিলে আমাদেরকে যেভাবে মারা শুরু করেছিল, আমি সেই দিন ঠিক মেয়ো রোডের ওখানে ছিলাম। প্রিয়রঞ্জন দাস মন্ত্রী বক্তব্য রাখলেন, বক্তব্য রেখে একটা মঞ্চ থেকে আর একটা মঞ্চে যাবেন, স্কুটারে করে প্রিয়রঞ্জন দাস মন্ত্রী চলে গেলেন। তারপরেই দেখলাম কলকাতা পুলিশ লাঠি পেটা শুরু করলো এবং দূর থেকে আওয়াজ আসছে ফায়ারে। আমরা তখন ওই মোহামেডান মাঠের পাশ দিয়ে, ইস্ট বেঙ্গল ক্লাবের গেটের পাশ দিয়ে, মোহনবাগান ক্লাবের পাশ দিয়ে আমরা সেই দৌড়ে দৌড়ে হাতে ফ্ল্যাগ। তখন একটি মানুষ আমাদেরকে বলেছিলেন বাস থেকে বাস দাঁড় করিয়ে যে তোমরা ফ্ল্যাগটাকে খুলে নাও, তাহলে ফ্ল্যাগটাকে দেখতে পেলে তোমরা তোমাদের হয়তো এদিকে গুলি করতে পারে। আমরা ফ্ল্যাগটা খুলে নিয়েছিলাম, ডান্ডাটা মাঠের ধারে ফেলে দিয়েছিলাম। ফেলে দিয়ে আমরা বাবুঘাটের দিকে এসেছিলাম। আমরা 10-12 জন সারেঙ্গাবাদ থেকে, এই পারবাংলা থেকে আমরা গেছিলাম। তখন আমাদের ছাত্র অবস্থা, আমরা ছাত্র জীবন, সেই ছাত্র জীবন আমরা তখন স্কুল থেকে চলে গেছিলাম। আমরা তখন 12-এ পড়ি।
সুকান্তদাকে আমার ধন্যবাদ। আজকে যে শ্রমদান, যে রক্তদান আমাদের মহেশতলায় মনে হয় এই প্রথম মনে হচ্ছে, আগে হয়েছে কিনা আমার জানা নেই। তো প্রায় 100 জন এইটুকু জায়গার মধ্যে হয়ে যাচ্ছে। তো আমরা সবাই যখন আছি আমাদের প্রত্যেককে দায়িত্ব নিতে হবে। এবং আগে আমি খুব করতাম, এখন একটু কমে গেছে যে রক্তদানটা আমাদের আবার বাড়াতে হবে, কারণ আমাদের যে সংখ্যক কাজ ছিল প্রায় শেষের দিকে এবং প্রচুর মানুষ আমাদের কাছে রক্তের জন্য আসছে। সুকান্তদা তার জন্যই, এটা হয়তো সুকান্তদার পরিকল্পনাই ছিল না যে এত তাড়াতাড়ি আবার করতে হবে, কিন্তু সুকান্তদা যেভাবে সাড়া পেয়েছে, আমরা আবার চেষ্টা করবো যে আমাদের ওয়ার্ডগুলোতে যারা এক বছর ধরে ভেবে রেখেছি যে এক বছরেও দুটো রক্তদান করা যায়, সেটা সুকান্তদা আজকে করে দেখালো যে 100 জন করে 100 জন হতে পারে। কারণ আমাদের দেখা গেছে যে বেশিরভাগ জায়গায় 50 জন, কোনো জায়গায় 40 জন, কিন্তু 100 জন খুব কম জায়গায় হয়। প্রায় 6 মাসের ব্যবধানে রক্তদান হচ্ছে। সুকান্ত দাদাকে বলবো যে আমাদের নতুন এক রাস্তা দেখানোর জন্য ধন্যবাদ। আমরা চেষ্টা করব আমাদের বাকি ওয়ার্ডগুলোতে এরকম ভাবে কাজ করবার। সবাই ভালো থাকবেন।
তাই সবাইকে ধন্যবাদ যে এরকম একটা মহতী অনুষ্ঠান করার জন্য। আর তার সাথে সাথে জানাই যে আগামী সোমবার আমাদের 21শে জুলাই সেই রক্তক্ষয়ের দিন, 93 সালে আমাদের এই 21শে জুলাই 13 জন আমাদের প্রাণ দিয়েছিলেন যুব কংগ্রেসের কর্মীরা। সেই 21শে জুলাই আমরা সেই শহীদ মিনারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সবার প্রিয় দিদি, তিনি যে বার্তা দেবেন আমাদের তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে, সেই বার্তা আমরা বহন করে এনে আমরা আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে পাড়ায় পাড়ায় আমরা সেই বার্তা পৌঁছে দেবো জনগণের উদ্দেশ্যে। এবং তিনি সেই মঞ্চ থেকে কিছু কিছু সরকারি প্রকল্প ঘোষণা করবেন। তাই আমরা সেই মঞ্চে সবাই মিলে আমরা ধর্মতলায় অংশগ্রহণ করব, আমরা যাব। আমাদের নিশ্চয়ই সুকান্ত বলে দিয়েছে কখন গাড়ি ছাড়বে। সবাই আমরা একত্রিত হয়ে আমাদের দিদির এই অনুষ্ঠানকে আমরা সাফল্যমণ্ডিত করব।
নমস্কার জানাচ্ছি এখানে উপস্থিত সমস্ত যারা এখানে আছেন, সেই সমস্ত যারা এসে রক্ত দিচ্ছেন তাদের শুভেচ্ছা জানাচ্ছি যে তারা এই গরম উপেক্ষা করে, বৃষ্টি উপেক্ষা করে এসে যে এখানে রক্ত দিচ্ছে। কারণ মানুষের মধ্যে যদি সচেতনতা না বাড়ে তাহলে এই রক্ত মানুষ মানুষকে দেবে না, এবং রক্তের কোনো রকম সাবস্টিটিউট হয় না। মানুষের শরীরেই থেকে আরেকজনের শরীরে আমরা রক্তটা যায়, এর কোনো ফ্যাক্টরি নেই, কোনোভাবে রক্তকে আমরা তৈরি করতে এখন অব্দি পারিনি। তাই যতদিন মানুষ সচেতন হবে, যতক্ষণ সচেতনতা মানুষের যত তাড়াতাড়ি বাড়বে তত কিন্তু মানুষ রক্ত দেবে, সমাজের উপকার হবে। এই বলে মানুষ যাতে আরো সচেতন হয়, এই বলে আমার ছোট্ট বক্তব্য সমাপ্ত করছি।
সম্মানীয় রঞ্জন বেরা মহাশয়, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ, আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি এই তেরঙ্গা ঝান্ডা কাঁধে নিয়ে রাজনীতি করতে। তখন হাত চিহ্ন ছিল, সেটা পাল্টে শুধু ফুল চিহ্ন হয়েছে। আমরা সেই সময়কার মানুষ, ওনাকে আমি প্রণাম জানাই। এবং এই অঞ্চলের প্রত্যেকটা দলের সক্রিয় কর্মী সবাইকে আমি সম্মানে অভিনন্দন জানাই। এই মহতী অনুষ্ঠান রক্তদান জীবনদান, এটা আমরা সকলেই জানি। এই অনুষ্ঠানের আয়োজন যে সকল কর্মীরা একসাথে মিলে করেছে এবং দীর্ঘদিন ধরে এই ওয়ার্ডে হয়ে আসছে, অনেক দিন থেকে আমি এখানে আসছি, প্রত্যেক বছরই এই রক্তদান উৎসব হয়। আমি এই উৎসবে, এই অনুষ্ঠানে যারা রক্তদান করছেন, যে ব্লাড ব্যাংক এসছে, সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই মহতী অনুষ্ঠানে আসার জন্য। এবং আমি বলবো, আমরা এই মামাটি মানুষ সরকার ক্ষমতায় আসার পর থেকে এই রক্তদানের উৎসাহ এবং আয়োজন প্রত্যেকটা এরিয়া বেড়ে গেছে। এইটা হলো আমাদের দল, এইটা হলো মামাটি মানুষের সরকার। তাই আমরা মানুষের পাশে থেকে মানুষকে সঙ্গে নিয়ে আমরা সরকার চালাতে চাই। আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা রেখে, আপনাদের আশীর্বাদ সবসময় আমাদের সরকারে থাকবে, আমাদের পাশে থাকবে, এটুকু আশা রেখে এইখানে উপস্থিত সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
একটা উৎসব চলছে, ভালো লাগছে। আমি যতবার এই উৎসব যার তত্ত্বাবধানে হয় সেই সুকান্ত বেড়া মহাশয়কে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, মহেশতলা সিআইসি, যে আমরা অনেক সময় সকালে এসেছি এই রক্তদানের উৎসবে, কিন্তু আজকে বেশ বিকেলে আবহাওয়াটাও ভালো, সুন্দর লোক সমাগম। তো এখানে মনে হয় এটা সুকান্ত বেড়ার একান্ত ঐকান্তিক প্রচেষ্টা এবং তার সহকর্মী সহযোদ্ধাদের ঐকান্তিক প্রচেষ্টা। শুধু তাই নয়, শ্রদ্ধেয় সমস্ত ব্যক্তিবর্গদের অসংখ্য যে সাধুবাদ জানাই পাশে থাকার জন্য। একটু আগে বলছিল প্রায় 80 জন না 87 জন প্রায় হয়ে গেছে। তো এই অল্প সময়ের মধ্যে এত সবাই মিলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে যে রক্ত দান করা, এটা সত্যি একটা আনন্দ মুখরিত। কারণ রক্ত কিন্তু কোনো জাত ধর্ম বিচার করে না। একটা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত একটা মুমূর্ষু রুগীকে বাঁচাবার জন্য আজকে মানুষ এগিয়ে আসে, সে হিন্দু না মুসলিম। আমরা কিন্তু এখনের যে দ্বিচারিতা দেখতে পাচ্ছি দিকে দিকে বাঙালিদের উপরে, বাংলা ভাষাকে বিদ্বেষের উপরে, সেই বিরোধিতা করছেন আমাদের নেত্রী, আমাদের নেতা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আজকে সবকিছু ছেড়ে দিয়ে সুকান্ত বেড়া মহাশয় ইন্দিরা ভবনে যে আজকে রক্তদান শিবির তৈরি করেছেন, আজকে রক্তদান শিবির হচ্ছে সমস্ত। এখানে কিন্তু অনেক মুসলিম ভাই বোনেরাও এসছে, শিখ, জৈন, পার্সি, হিন্দু, মুসলিম বলে কিছু নেই, রক্তদান সবার জন্য। তাই এই উৎসবকে আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, অসংখ্য সবাইকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই যাদের তত্ত্বাবধানে যারা না এলে এই রক্তদান শিবির সার্থক হতো না, সেই সমস্ত ডাক্তারবাবুদের অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
আমরা কিন্তু সঙ্গে সঙ্গে একটা কার্ড চাইলে আমাদের কাছে যদি বেশ কিছু সংখ্যক কার্ড থাকে, আমরা একটা চাইলে কিন্তু তাদেরকে দুটো দিয়ে বলি, ভাই কাজে লাগালে লাগাও, নাহলে একটা কার্ড কিন্তু ফেরত দিয়ে দিও। ওই একটা কার্ডের কিন্তু মূল্য অনেক, এটা হয়তো কাগজের টুকরো দেখতে লাগে, কিন্তু ওই কার্ডটা পেলে যে পায় আর যার দরকার হয় সেই বোঝে তার কতটা বিপদ থেকে উদ্ধার হলো। এবং অনেক সময় দেখা যায় এমন এমন রক্তের গ্রুপ আছে যে রক্তগুলো আমরা ব্লাড ব্যাংকে পাওয়া যায় না। তাই অনেকে অনেক অনেক সময় এসে বলে যে দাদা এই গ্রুপের রক্তের কার্ড, এই গ্রুপের রক্ত পাওয়া যাবে। তখন আমরা চেষ্টা করি যে ওই রক্ত যদি কেউ বহন করে থাকে ওই গ্রুপের, তাহলে মানুষ টু মানুষ, লাইফ টু লাইফ ট্রান্সফার করার জন্য। তাই আমি অন্ততপক্ষে যারা এখানে আছেন, যারা ব্লাড দিচ্ছেন, তারা লিস্ট তৈরি করে দেয় যে কার কোন রক্তের গ্রুপ আছে, এবং যেই গ্রুপগুলো খুব রেয়ার পাওয়া যায় না তাদের ফোন নাম্বারগুলো আমরা নোট করে রাখি যে অন্তত পক্ষে এই রেয়ার গ্রুপগুলো যদি কখনো কেউ সার্চ করতে আসে বা কেউ যদি জানতে চায়।
সেই নিয়ে চিন্তার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। তাই রক্তদান জীবনদান। তো এক গ্লাস মানে এক ইউনিট রক্ত একটা মানুষের প্রাণ বাঁচিয়ে দিতে পারে। তো মানুষের প্রাণ যদি আমরা বাঁচাতে পারি, তাহলে কিন্তু ভগবান আমাদের সঙ্গে সবসময় আছেন এবং মানুষও আমাদের সঙ্গে সবসময় আছেন। তাই বিশেষ কথা না বাড়িয়ে আমি সুকান্ত দাকে ধন্যবাদ জানাই যে সুকান্ত দা শুনলাম বছরে দুবার রক্তদান শিবির করে, তো দু বছরে দুবার রক্তদান শিবির করাটা খুব চাপের। মানে বিশেষ করে এই যে গরমের সময় সন্ধ্যাবেলায় যে রক্তদান শিবিরের আয়োজন করেছে, আমি জীবনে প্রথম সন্ধ্যাবেলা রক্তদান শিবিরে কোথাও উপস্থিত হয়েছি, অত্যন্ত ভালো লাগে। এইভাবে যদি আমরা মানুষের পাশে এসে দাঁড়াতে পারি, নিজেদেরকে ধন্য মনে করি। তো মানুষও সবসময় এটা মনে রাখবে যে আর যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সবসময় তাদের সাথে আছে। সে ব্লাড ডোনেশন বলুন আর বিভিন্ন প্রকল্পের কথা বলুন, ওল্ড এজ বলুন আর যুব সবুজ সাথী বলুন, রূপশ্রী বলুন, যে কোনো প্রকল্পে আমার খেলা বলুন আর মেলা বলুন, আমরা সবসময় মানুষের সাথে আছি এবং থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
উদ্যোগে সন্ধ্যাকালীন রক্তদান শিবিরে আমরা উপস্থিত হয়েছি। উপস্থিত এই অনুষ্ঠানে আজকে উপস্থিত আছে আমাদের সকলের রাজনৈতিক গুরু দশ দশ বিধানসভার বিধায়ক মাননীয় অশোক দেব মহাশয়, উপস্থিত আছেন 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শুভাশিস দাস, উপস্থিত আছেন 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা, 30 নম্বর ওয়ার্ডের সভাপতি আমাদের দাদা অজয় দা আছেন, 35 নম্বর ওয়ার্ডের বেনুদা, এছাড়াও 31 নম্বর ওয়ার্ডের পৌরপিতা আমাদের মহেশতলা পৌরসভার চেয়ারম্যান মাননীয় সুকান্ত দা। এই সুকান্ত দার পরিচালনায় আজকে যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে সকল রক্তদাতা এবং গ্রহীতা, এছাড়াও এখানকার উপস্থিত প্রত্যেককেই ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, শুভেচ্ছা জানাই সকালকে যারা আজকে রক্ত দিচ্ছে।
দিলেই যে আপনার শরীরে রক্ত কমে যাবে।
পেরেছেন আপনারা এই রক্তদান করে।
ধন্যবাদ দীপিকা দত্ত মহাশয়কে।
সেই কারণে আমরা এই রক্তদান।
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবরসাতদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।